সাধারণত চিবুকের নিচ থেকে গলা পর্যন্ত চর্বি জমে যাওয়া অথবা চামড়া ঝুলে পড়ার কারণে ডাবল চিন সমস্যা তৈরি হয়। চিবুকের নিচে চামড়া ঝুলে পড়ার কারণে ত্বকে ফাটা দাগও দেখা যায়। বর্তমানে অপারেশনের সাহায্যে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া গেলেও তা অত্যন্ত ব্যয়বহুল এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। তবে কিছু ঘরোয়া পদ্ধতিতে এই সমস্যা থেকে সহজে রক্ষা পাওয়া যায়, আর এতে ত্বকের তেমন কোনো ক্ষতিও হয় না। তরমুজে থাকা বিভিন্ন উপাদান ত্বকের রং স্বাভাবিক করতে এবং চামড়া ঝুলে যাওয়া থেকে রক্ষা করতে সহায়তা করে, ফলে চোয়ালের নিচে চর্বি জমতে পারে না। ডাবল চিন সমস্যা থেকে রক্ষা পেতে প্রতিদিন তরমুজের রস আক্রান্ত স্থানে লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে। আপেলের রসও চিবুকের নিচের অংশে ভালোভাবে মালিশ করলে উপকার পাওয়া যায়। যদি সমপরিমাণ তরমুজ এবং আপেলের রস একই সঙ্গে মিশিয়ে ব্যবহার করা যায় তাহলে আরও ভালো কাজ করে। ডাবল চিন সমস্যা থেকে রক্ষা পেতে ভিটামিন ই বেশ কার্যকর। ভিটামিন ই ত্বক টানটান করার পাশাপাশি সার্বিকভাবে ত্বক ভালো রাখতে সহায়তা করে। তাই প্রতিদিন খাবারের তালিকায় বেশি পরিমাণে ভিটামিন ই যুক্ত খাবার রাখুন। সাধারণত সবুজ শাকসবজি, দুগ্ধজাত খাবার, লাল চাল, বার্লি, বাদাম, আপেল, সয়াবিন, চীনাবাদাম ইত্যাদিতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন ই। পাশাপাশি ডাক্তারের পরামর্শে ভিটামিন ই ক্যাপসুলও খেতে পারেন। কোকো বাটার দিয়ে গলা এবং চিবুক ঘষলে ডাবল চিন সমস্যা দূর হয়। এক্ষেত্রে কোকো বাটারের তেল গরম করে চিবুকের নিচের অংশে লাগাতে হবে। প্রতি রাতে শোয়ার আগে কয়েক মিনিট মালিশ করে ঘুমান। পরদিন গোসল করার আগে একই পদ্ধতি আবার অনুসরণ করুন। ত্বক নমনীয় রাখতে কোকো বাটার বেশ কার্যকর। উঁচু বালিশে মাথা রেখে ঘুমানো উচিত নয়, এতে করে নাক ডাকার সমস্যা তৈরি হয়। তাছাড়া উঁচু বালিশে শোবার কারণে ত্বকে টান পড়ে, ফলে ত্বক ঝুলে যায় এবং ডাবল চিন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই ঘুমানোর জন্য অবশ্যই নরম এবং পাতলা বালিশ নিতে হবে। গলার ত্বকে নমনীয়তা ধরে রাখতে মুখের পাশাপাশি চিবুকের নিচেও লোশন মাখুন। ত্বক টানটান করতে দুধ বেশ কার্যকর। এক্ষেত্রে দুধ দিয়ে কিছুক্ষণ মালিশ করে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তাছাড়া দুধ এবং মধু একই সঙ্গে মিশিয়ে মাস্ক তৈরি করে তা ব্যবহার করতে পারেন। সমপরিমাণ দুধ এবং মধু মিশিয়ে মিশ্রণটি চিবুকে লাগিয়ে 10 মিনিট অপেক্ষা করতে হবে। কিছুটা শুকিয়ে আসলে হালকা গরম পানি দিয়ে মুখ এবং গলা ধুয়ে নিতে হবে। এই মাস্কটি ত্বক আর্দ্র এবং নরম করার পাশাপাশি ডাবল চিন কমাতেও সাহায্য করে। ভালো ফলাফলের জন্য মাস্কটি দিনে একবার ব্যবহার করুন। ত্বক ভালো রাখতে এবং ডাবল চিন সমস্যা থেকে রক্ষা পেতে ডিমের সাদা অংশ উপকারী। এক্ষেত্রে ডিমের সাদা অংশ দিয়ে ঘরোয়া মাস্ক তৈরি করে নেওয়া যেতে পারে। এটি তৈরি করতে আপনার লাগবে 2টি ডিমের সাদা অংশ, 1 টেবিল চামচ মধু, 1 টেবিল চামচ দুধ, অল্প পরিমাণ পেপারমিন্ট অয়েল এবং 1 টেবিল চামচ লেবুর রস। সবগুলো উপকরণ একটি বাটিতে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটি চিবুকে এবং আশেপাশের ত্বকে এবং গলায় লাগিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। দিনে একবার মাস্কটি ব্যবহার করলে অনেক ভালো উপকার পাওয়া যায়। পানি কম পান করলে মুখের চর্বি বাড়ে আর সেখান থেকে ডাবল চিন সমস্যা তৈরি হয়। তাই দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি অবশ্যই পান করবেন। এছাড়া পানি শরীরে আর্দ্রতা ধরে রাখে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে শরীরকে সুস্থ রাখে।
পানি পান করার পাশাপাশি তরমুজ, শসা ও লেটুস ইত্যাদি পানি সমৃদ্ধ ফল এবং সবজি খাওয়ার পরিমাণ বাড়িয়ে দিন। ডাবল চিন সমস্যা দূর করতে গ্লিসারিনের তৈরি মাস্ক ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। মাস্কটি তৈরি করতে 1 টেবিল চামচ গ্লিসারিনের সঙ্গে আধা চা চামচ এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এবং কয়েক ফোঁটা পেপারমিন্ট অয়েল মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি তুলায় ভিজিয়ে সরাসরি গলা এবং চিবুকে লাগিয়ে কয়েক মিনিট অপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো উপকারের জন্য মিশ্রণটি সপ্তাহে 3 থেকে 5 বার ব্যবহার করুন। ডাবল চিন থেকে বাঁচতে গ্রিন টি বেশ কার্যকর। এতে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিভিন্ন উপাদান, যা হজম শক্তি বাড়ানোর পাশাপাশি অতিরিক্ত ক্যালোরি কমাতে সহায়তা করে। তাই ক্যাফেইনযুক্ত পানীয়র পরিবর্তে গ্রিন টি পান করার অভ্যাস থাকা ভালো। সারাদিনে কয়েক কাপ গ্রিন টি পান করুন। মুখ এবং গলার পেশি ব্যায়ামের জন্য চুইংগাম চিবাতে পারেন। এক্ষেত্রে চিনি ছাড়া গাম চিবানোর অভ্যাস করুন, এতে দাঁতের ক্ষতি হয় না। ডাবল চিন কমাতেও দিনে অন্তত 1 ঘন্টা চুইংগাম চিবালে উপকার পাওয়া যায়। ডাবল চিন বা চিবুকের নিচের অংশ হলো মূলত ত্বকের নিচে জমে থাকা বাড়তি ফ্যাটি টিস্যু। সময়ের সঙ্গে ত্বকের কোষকলা এবং ত্বক সংকোচন প্রসারণ ক্ষমতা হারায়, তখন এই কোষগুলো চোয়াল এবং ঘাড়ের চারপাশে ঝুলে পড়ে। তবে প্রতিদিন মাত্র কয়েক মিনিট সময় নিয়ে কয়েকটি ব্যায়াম করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রথম চোয়ালের মাংসপেশি টান টান করে চিবুক উপরের দিকে উঠিয়ে কিছুক্ষণ ধরে রাখতে হবে। এরপর মেরুদণ্ড সোজা করে বসা এবং দাঁড়ানোর মাধ্যমে ব্যায়াম শুরু করতে হবে। এরপর ঘাড় পেছনের দিকে এলিয়ে ছাদের দিকে মুখ করে এবং চোয়াল যতটা সম্ভব সামনের দিকে বাড়িয়ে দিন। 5 গণা পর্যন্ত ধরে রেখে চোয়াল ছেড়ে দিন। এভাবে একটানা 10 বার করতে হবে। মেরুদণ্ড টানটান অবস্থায় রেখে ঘড়ির কাঁটার দিকে এবং বিপরীত দিকে ঘাড় ঘুরাতে পারেন। কিছুক্ষণ বিরতি দিয়ে টানা 10 বার এই ব্যায়ামটি করুন। পিঠ সোজা করে ঘাড় পেছনে এলিয়ে দিয়ে বসে উপরের তালুতে জিহ্বা দিয়ে জোরে চাপ দিন। এই অবস্থা ধরে রেখে বুকের সঙ্গে চিবুক লাগানোর চেষ্টা করুন। এরপর জিহ্বায় চাপ ছেড়ে দিয়ে আগের অবস্থায় ফিরে যান। এভাবে 20 বার ব্যায়ামটি করতে পারেন। ভালোভাবে শুয়ে বা বসে থাকা অবস্থায় যতটা সম্ভব বড় হা করুন এবং জিহ্বা যতটা সম্ভব বের করার চেষ্টা করুন। জিহ্বা টানটান অবস্থায় যখন নিজের চিবুক এবং ঘাড় অনুভব করতে পারবেন ততক্ষণ জিহ্বা বের করতে হবে। 10 গোনা পর্যন্ত জিহ্বা বের করে রাখুন। প্রতিদিন 2 সেট এই ব্যায়ামটি করতে হবে। মেরুদণ্ড সোজা রেখে মাথা যতটা সম্ভব পেছনে এলিয়ে রাখুন যতক্ষণ না চোয়ালে টান অনুভব করছেন। 10 সেকেন্ড এই অবস্থায় থাকুন।